তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। গল্পটির নাম তুমি আমি সমাপ্তিতে, লেখক শ্রী ইন্দ্রনীল কর। এই যে শুনছেন, আমি আপনাকে নিয়ে ওই নীল আকাশের মাঝে মেঘের ভেলায় ভাসতে চাই কয়েক প্রহর। আপনার সাথে সমুদ্রের ঢেউয়ের নোনা জলে পা ভেজাতে চাই। আপনার আঙুলে আঙুল রেখে নীরব নিস্তব্ধ মেঠো পথে হাঁটতে চাই কয়েক গজ। আপনার কাঁধে মাথা রেখে গভীর রাতে অন্ধকার আকাশ মাঝে হাসতে থাকা চন্দ্রের দিকে তাকিয়ে চিৎকার করে বলতে চাই, আপনি শুধু আমার এবং শুধুই আমার। আমি আপনাকে ভালোবাসি এই মুহূর্তে, ভালোবাসবো আগামীকাল। আপনাকে ভালোবাসা দিয়ে মুড়িয়ে রাখবো। ভবিষ্যতের সুন্দর দিনে আপনাকে নিয়ে যাব জীবন নামের ইতি টানার সমাপ্তিতে। রূপার কথাগুলো ভালোবাসার কালিতে হৃদয়ের ডায়েরিতে অক্ষরিত হচ্ছে খুব যত্ন করে। যে মেয়েটা কখনোই আমার চোখে চোখ রেখে কথা বলার সাহস পায়নি, সেই মেয়েটা আজ হঠাৎ কিভাবে এত সাহস পেল সেটাই বোধগম্য হচ্ছে না। শুনেছেন আমার কথাগুলো? হুম, কচু শুনেছেন। সেই কখন থেকে মোবাইলের মধ্যে চোখ ডুবিয়ে রেখেছেন। ধ্যাত, ভালো লাগে না। বললাম তো শুনেছি, তাহলে বলুন তো কি বলেছি? তুমি আমাকে ভালোবাসো। শুধু ভালোবাসি, আর কিছু শোনেননি? সে মুখ গোমড়া করে আমার দিকে তাকিয়ে আছে প্রশ্ন ছুড়ে। তার মুখ গোমড়া করার কারণ হলো সে যা বলেছে সেই কথাগুলো আমার মুখ থেকে শুনতে চাইছে, মানে আমাকে দিয়ে রিপিট করাবে। আপনি কিছুই শোনেননি? রূপা, তুমি আমাকে কতটা ভালোবাসো সেই ভালোবাসার অনুভূতি আমি অনুভব করি, কিন্তু সব সময় সব ভালোবাসা সম্পর্ক পর্যন্ত গড়ায় না। কিছু ভালোবাসা সম্পর্কে গড়ানোর আগেই তার ওপর বয়ে যায় কালবৈশাখীর এলোমেলো ঝড়। মোটেও না, যে ভালোবাসা প্রকাশ হয় না সেই ভালোবাসার নাম পায় না। আমার ভালোবাসা প্রকাশ পেয়েছে এবং আপনি এই ভালোবাসার নাম দেবেন নতুন একটা সম্পর্কের বন্ধন বেঁধে। তোমার মা বাবা জানে তুমি আজ আমার সাথে দেখা করতে এসেছো? সব সময় পরিবারকে কেন টানি? কারণ আমাদের অস্তিত্বের সাথে পরিবার নামক সম্পর্কের গন্ধ মাখা আছে। আর তোমার এখনও এমন বয়স হয়নি যে তুমি তোমার পরিবার ছেড়ে তোমার ইচ্ছে মতো চলাফেরা করবে।
আমার যথেষ্ট বোঝার ক্ষমতা হয়েছে। যদি আমি ভালো মন্দ নাই বুঝতে পারি, তাহলে কিভাবে কলেজে উত্তীর্ণ হলাম? কলেজের সাথে তোমার ভাবনা বা অনুভূতির মিল কখনো খুঁজে পাবে না, কারণ অনুভূতিগুলো ম্যাচিওর হওয়ার পরেই ধরা দেয়। তার আগে যা হয় সব আবেগ, মোহ। এই যে মিস্টার, আমি আপনার থেকে জ্ঞান নিতে আসিনি, এসেছিলাম মনের না বলা অব্যক্ত কথাগুলো প্রকাশ করে নিজেকে হালকা করতে। আর শুনুন, ভালোবাসার জন্য কোনো বয়স লাগে না। ভালোবাসা মনের অনুভূতি, আর এই হৃদয় অনুভূতি কাউকে ভালো লাগলে তাকে অনুভব করে, সেই অনুভব থেকে আবেগ মোহ হয় এবং সেই সব অনুভূতি পেরিয়ে দেখা মেলে ভালোবাসার। তোমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। নিজের অনুভূতি প্রকাশ করছি, এখানে দুর্বল হয়ে কথা বলা ঠিক না, কারণ ভালোবাসার অনুভূতি নরম তুলতুলে হয়। কোনো রকমভাবে দুর্বল হয়ে পড়লেই সেই নরম অনুভূতিগুলো চুইয়ে চুইয়ে গড়াতে থাকবে বিষাদের নোনা জল হয়ে চোখের কোনা বেয়ে। রূপা, তোমার এখন বাড়িতে যাওয়ার সময় হয়ে এসেছে। হুম, যাচ্ছি, আপনাকে মনে করিয়ে দিতে হবে না, আপনি তো কখনোই বলবেন না। রূপা, আর একটু বসে থাকবি আমার পাশে? তোমার সাথে গল্প করি একটু মন খুলে, তোমার মনকে বুঝতে চেষ্টা করি নিজের মতো করে। রূপা আর কিছু বলল না। হনহন করে সে চলতে শুরু করেছে। ভেবেছিলাম পেছন ফিরে দেখবে আমি তাকে বাধা দেওয়ার জন্য ইশারা করছি কি না, কিন্তু না, আজ সে একবারও পেছন মুড়ে দেখেনি। রূপা বর্তমান দ্বিতীয় বর্ষের ছাত্রী। প্রথম বর্ষে একদিন কলেজ থেকে ফেরার পথে তার সামনে গাড়ির নিচে পড়ে একটা মানুষ, সে মারা গিয়েছিল। তখন সেই ব্যক্তির থ্যাতলানো শরীর থেকে রক্তের ছিটে তার শরীরে মেখে গিয়েছিল, আর সেই মর্মান্তিক ঘটনা নিজের চোখের সামনে হয়েছে সেটা সে মেনে নিতে পারেনি। সেদিনের ঘটনার পর থেকে রূপা মানসিকভাবে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল। নানা ডাক্তার আর কবিরাজ চিকিৎসা করে তাকে সুস্থ করার চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। চঞ্চল প্রকৃতির মানুষ যদি হঠাৎ করে চুপ করে যায়, তাহলে সেটা মেনে নেওয়া খুব কষ্টসাধ্য হয়ে আসে তার কাছের মানুষজনের। মানসিক প্রতিবন্ধী শিশুদের নিয়েই গড়া আমার সমাজ, পরিবার। তাদের সাথে হেসে খেলে কেটে যায় আমার বেলা অবেলা। ক্ষুদ্র একটা এনজিও রয়েছে আমার, আর সেটা রূপার বাড়ির থেকে কয়েক গজ দূরে। রূপার বাবা একদিন হঠাৎ করে আমার দ্বারে এসে অনুরোধের স্বরে বলেছিলেন, আমি তো প্রতিবন্ধী শিশুদের খুব সুন্দর করে খেয়াল রাখি, আমাকে একটু সময় দিতে, তার মেয়েকে কিছুটা হাসি খুশিতে রাখতে। আমি কোনো চিকিৎসক না, তাকে বলা সত্ত্বেও তিনি আমার কথা শোনেননি, কারণ হয়তো তার আমার প্রতি বিশ্বাস এবং ভরসা ছিল। অন্তর, বলো, আপনি কি আমার অনুভূতি বুঝবেন না কখনো? রূপা, যখনই তুমি আমার কাছে আসো এই কথা ছাড়া তোমার মুখে আর কোনো কথা থাকে না। কেন? তুমি তো আগে কখনো এতটা আবেগ দিয়ে কথা বলনি, তাহলে হঠাৎ করে কি হলো যে এত আবেগী হয়ে উঠলে?
আপনার খেয়াল রাখা, আপনার সাথে সময় কাটানো, আপনার মুখের হাসি, আমার প্রতি যত্ন এবং শাসন কখন আমাকে আপনার ভালোবাসায় বেঁধে দিয়েছে বুঝতে পারিনি। নিজেকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, আপনি শুধু আমাকে সুন্দর স্বাভাবিক জীবন দেওয়ার জন্যই সব করেছেন। কিন্তু বিশ্বাস করুন, আমার মন বর্তমানে আমার কোনো কথাই মানতে চাইছে না। মনের মধ্যে আপনাকে নিয়ে যে অনুভূতি জড়ো হয়েছে, তারা বারবার আমাকে আপনার দিকে ঠেলে দিচ্ছে। যা হওয়ার নয় সেটা নিয়ে কেন ভাবছো? তোমার সুন্দর একটা জীবন পড়ে রয়েছে, তুমি সবেমাত্র এই সুন্দর জীবনে পা দিয়েছো, এখনও অনেক কিছু বাকি তোমার জীবনে দেখার, বোঝার এবং জানার। আর কত কিছু জানবো, বুঝবো। পৃথিবী দেখার কথা বলছেন, সেটা না হয় আপনার আঙুলে আঙুল রেখে পায়ে পা মিলিয়ে দেখে নেব। দুজন দুজনার হয়ে না হয় বাকি অনুভূতিটুকুর মিশ্রণ তৈরি করব। সঙ্গ পাওয়া আর জীবনসঙ্গী করে পাওয়া কখনোই একরকম পরিস্থিতি দাঁড়ায় না। তোমার আমার জীবন সম্পূর্ণ আলাদা। তোমার আমার ভালোবাসার মিলন হওয়াটা সম্ভব নয়। রূপা আমার দিকে ছলছল নয়নে তাকিয়ে আছে। তার দু চোখের কোনা বেয়ে জল গড়াচ্ছে। ফুপিয়ে কান্না করতে গিয়ে মেয়েটা অজান্তেই হাউমাউ করে কান্না করতে শুরু করেছে। আমি জানি কিছুক্ষণ কান্না করলে স্বাভাবিক হয়ে যাবে, তাই চুপচাপ বসে চেয়ে আছি আনমনে তার দেশে। বুকের ভেতর দুমড়ে মুচড়ে সব এক হয়ে যাচ্ছে। মেয়েটার খেয়াল রাখতে গিয়ে কখন যে নিজের মন থেকে বেখেয়ালি হয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। মেয়েটার মায়াবী চোখের চাউনি, পদ্মের পাপড়ির মতো ঠোঁটের হাসি, কোকিলের মতো কণ্ঠের বুলি, হামিংবার্ডের ছটপটানি, সব কিছুর মতো তার জীবনের কর্মকাণ্ডগুলো আমাকে কখন তার প্রেমে পড়িয়ে দিয়েছে বুঝতে পারিনি। কিন্তু বিশ্বাসের অমর্যাদা কখনো করা ঠিক না। রূপার বাবা আমাকে বিশ্বাস করে, আর সে তার মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। আমি চাই না আমার কারণে একটা বাবার মেয়েকে নিয়ে দেখা স্বপ্ন নষ্ট হয়ে যাক। রূপা আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে হসপিটালের সাদা বেডের উপর শুয়ে। মাথার মধ্যে ব্যান্ডেজের কাপড় মোড়ানো, হাতের মধ্যে স্যালাইন বেঁধানো, ঠোঁটের নিচে সাদা চামড়া ছিঁড়ে লাল টকটকে হয়ে আছে, বা চোখের নিচ ফুলে কালো হয়ে গিয়েছে। বেডের রেলিংয়ের সাথে পা টেনে বেঁধে রেখেছে। গতকাল রাতে দুর্ঘটনার কবলে পড়ে সে বর্তমানে হসপিটালে ভর্তি হয়েছে। মাঝে মাঝে বুঝি না মেয়েটার মাথায় কী চলে। গতকাল সন্ধ্যায় হঠাৎ করে কল করে বলল আমাকে দেখতে ইচ্ছে করছে। আমি কাজে বাইরে থাকার জন্য দেখা হয়নি। আজ সকালে শুনি সে হসপিটালে ভর্তি। কিভাবে কি হলো? সে কিছুক্ষণ চুপ থেকে জোরে এক বুক শ্বাস নিয়ে বলল, আপনাকে খুব দেখতে ইচ্ছে করছিল। আপনার ফোনে কল করেছিলাম বাড়ির সামনে আসার জন্য, কিন্তু আপনার ফোন বন্ধ ছিল। এই জন্য আমি যাচ্ছিলাম আপনার সাথে দেখা করতে, তখন পেছন থেকে একটা গাড়ি মেরে দিয়েছে। আমার ফোন তো রাত 12টার পরে বন্ধ ছিল। আমি প্রায় 1টার দিকে যাচ্ছিলাম। এই মেয়েটা কি পাগল? রাত 1টার সময় কেউ এভাবে বাড়ি থেকে বের হয়? মাঝে মাঝে কি করে কিছুই বুঝতে পারি না। আবার মনে হয় ও কি সম্পূর্ণ সুস্থ হয়েছে? ডাক্তার তো কোনো প্রবলেম দেখে না।
আর তাহলে এমন পাগলামি করে কেন মাঝে মাঝে? পাগল তুমি? এত রাতে কেউ বাড়ি থেকে বের হয়? দেখতে ইচ্ছে করছিল, ইচ্ছে করছিল আপনার পাশে বসে চেয়ে দেখি কয়েক মুহূর্ত ওই অন্ধকার আকাশের জ্বলন্ত নক্ষত্র। ভালোবাসার জন্য এতটা খামখেয়ালি হওয়া উচিত না রূপা। ভালোবাসা তো বেহায়া, তাকে একরকম বোঝালে সে অন্যভাবে বোঝে, তাকে এক রাস্তায় চলতে বললে সে অপর রাস্তায় পা রাখে। আমার সাথে চলতে গেলে অবশ্যই তোমার ভালোবাসাকে সোজা পথে চলতে হবে। আমার হাতে হাত রাখতে হলে তোমার অনুভূতিকে বোঝাতে হবে এবং পরিস্থিতি বুঝে পা ফেলতে হবে। আমি আপনার সাথে চলতে যে কোনো শর্ত মানতে চেষ্টা করব, শুধু ভালোবাসাবিহীন এই কৃপণতা চলবে না। পরিবার যা বলবে সব শুনতে হবে, তাদের স্বপ্নগুলো পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। হ্যাঁ তাই তো, তারপরে তারা একটা ছেলে ধরে এনে বলবে একে বিয়ে করতে হবে, আর আমি তাদের কথা মেনে তাকেই বিয়ে করে নেব। তুমি যদি তাদের সব কথা মেনে চলো তাহলে তারা অবশ্যই তোমার একটা কথা, তোমার ভালোবাসার পবিত্র সম্পর্ক মেনে নেবে। সব বাবা মা কোথায় বোঝে? বাবা মা তো তাদের ইচ্ছে মতো মেয়েকে কোনো একজনের হাতে তুলে দেয়, তার মেয়ের পছন্দ অপছন্দ না জেনে। সময় হলে আমি কথা বলবো তোমার পরিবারের সাথে। আমার সাথে এখনও মন খুলে কথা বললেন না, আপনার মনে আমার জন্য জমানো ভালোবাসার কথা বললেন না, আসছে পরিবারের সাথে কথা বলবেন। রূপা, সময় হলে সব হবে। তার আগে তুমি তোমার বাবা মায়ের দেখা স্বপ্ন পূরণ করতে পা রাখো তাদের স্বপ্নের পথে। আপনি আগে বলুন, আপনি থাকবেন আমার পাশে বিপদে আপদে? আমি তোমার পাশে সব সময় থাকবো, তোমার ঢাল হয়ে তোমার পাশে হাঁটবো। রূপা আমার দিকে তাকিয়ে তার মায়াবী রূপের মাঝে খুশির ঝিলিক বইয়ে দিয়ে বলল, তাহলে এবার বলুন আপনার না বলা কথাগুলো। মন নিংড়ে আমার অনুভূতির দ্বারে ভালোবাসা যায় না বলে বোঝানো, ভালোবাসা অনুভব করে নিতে হয়। অন্তর, আমি শুনবো আপনার মুখে। যদি বলি আমি শুধু তোমাকে ভালোবাসি তাহলে সেটা ভুল হবে, কারণ আমি তোমাকে নিয়ে যেতে চাই বৃদ্ধ বয়সে শব্দমালা খেলার প্রাঙ্গণে। তোমাকে নিয়ে বসতে চাই লাঠি ভর করে খোলা বারান্দায় বৃষ্টিকে আপন করে নিতে। খুনখুনে বুড়ো হয়ে তোমার চোখে চোখ রেখে কম্পিত কণ্ঠে বলতে চাই, আমাদের ভালোবাসা সার্থকতা পেয়েছি। জীবন নামের শেষ নিঃশ্বাসের আনাগোনায় তোমার এই মায়াবী মুখের দিকে তাকিয়ে মিনতি করব বিধাতার কাছে আর কিছুটা দিন তোমার পাশে সময় কাটাতে এই আজব পৃথিবীর মাঝে। তোমার ভালোবাসায় ডুব দেব অজস্রবার তোমার প্রেমের মহাসমুদ্রে। হাতে রেখে হাত, পায়ে পা মিলিয়ে চলবো পথ, দুজনে মিলে খড়কুটোয় বাঁধব চিলেকোঠা ঘর। স্বপ্ন সায়রে ভুবন মন্দিরে মন মাঝারে রংধনুর রং রাঙিয়ে নেব ভালোবাসার অনুভবে। স্বপ্নগুলো সাজিয়ে নেব তোমার আমার করে। দিবস রজনী পেরিয়ে পাড়ি জমাবো শেষ দিনের তুমি আমি সমাপ্তিতে।